বস্তুত বিজ্ঞানের বিভিন্ন শাখায় দীর্ঘদিন যাবত যে চর্চা চলছে, সেখানে আসলে বেশ কিছুদিন আগে থেকে খেয়াল করা হয়েছে যে বিজ্ঞানের অগ্রাধিকারের ক্ষেত্রে বিজ্ঞানের যে চিকিৎসা বিজ্ঞানের যে অগ্রাধিকারটা ছিল সেটা পর্যায়ক্রমে পেছনে পড়েছে, অন্যান্য শাখাগুলো দ্রুত গতিতে এগিয়ে আছে। অথচ চিকিৎসা বিজ্ঞান একটা প্রাণ রক্ষার বিজ্ঞান, সেক্ষেত্রে দেখা যায় চিকিৎসা বিজ্ঞানের চেয়ে আসলে অন্যান্য শাখা প্রাণ হরণের বিজ্ঞানগুলো অনেক বেশি অগ্রসর হয়েছে, মহাকাশ বিজয়ের বিজ্ঞান অনেক বেশি অগ্রসর হয়েছে। দুর্ভাগ্যজনক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই পরের সময়টাতে চিকিৎসা বিজ্ঞান ধারাবাহিকভাবে নেগলেক্টেড হয়েছে। আর চিকিৎসা বিজ্ঞানে মানে মানুষকে রোগ ভালো করার, যদি বলি সুস্থ রাখার, এটা প্রধান উপকরণ হচ্ছে ওষুধ। এখন পর্যন্ত ওষুধ বা ভ্যাকসিন এই ধরনের জিনিসই একমাত্র স্বাস্থ্য রক্ষা এবং স্বাস্থ্য অর্জনের জন্য আসলে প্রধান মাধ্যম। অতএব চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে ওষুধ বিজ্ঞান হচ্ছে এর প্রধান পিলার, মানে বলা যেতে পারে ওষুধ বিজ্ঞান হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের একটা কেন্দ্রীয় চরিত্র আসলে। অতএব চিকিৎসক হয়ে ওঠার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে একজন চিকিৎসকের দক্ষতা প্রধানত নির্ভর করে এখন পর্যন্ত উনি কত বেশি ভালোভাবে ওষুধ বিজ্ঞান জানেন, অর্থাৎ ওষুধ নির্বাচনের ক্ষেত্রে ওনার দক্ষতা এটা নির্ধারণ করে আসলে উনি চিকিৎসক হিসেবে কতখানি সফল হবেন। এবং এটা আসলে শুধুমাত্র যে যারা সার্জারি করেন তাদের ক্ষেত্রে আসলে এক ধরনের ওষুধের কিছু ভূমিকা আছে, সেটা অজ্ঞান করার জন্যই হোক অথবা ব্যথা কমানোর জন্যই হোক। অতএব প্রধানত একজন চিকিৎসক হয়ে ওঠার প্রক্রিয়াতে ওনার ওষুধ নির্বাচনের দক্ষতাই আলটিমেটলি ওনার চিকিৎসকের কতখানি সফল হবেন, কতখানি নিরাপদ চিকিৎসক হবেন মা রোগীর জন্য, সেটা নির্ধারিত হয়। এখন উনি কার কাছ থেকে আসলে এই ওষুধ বিজ্ঞানটি শিখেন? উনি শিখেন একজন ফার্মাকোলজিস্টের কাছ থেকে ওষুধ বিজ্ঞান। ওনার যে এমবিবিএস এর কোর্স এবং পরবর্তী পোস্ট গ্র্যাজুয়েটে উনি ওনার ওষুধ বিজ্ঞান সম্পর্কিত জ্ঞানটা গড়ে ওঠে একজন ফার্মাকোলজিস্টের মাধ্যমে। অতএব আসলে ওষুধ বিজ্ঞানী যারা, বাংলাদেশ না শুধু পৃথিবীব্যাপী ওষুধ বিজ্ঞানীদের মাধ্যমে আসলে চিকিৎসকদের চিকিৎসক হয়ে ওঠার একটা প্রধান যে অনুষঙ্গ, যে প্রধান যে ভিত্তি, সেটা গড়ে ওঠে আসলে ওষুধ বিজ্ঞানের দক্ষতার মধ্য দিয়ে। সেই হিসেবে আসলে বাংলাদেশে যথেষ্ট ওষুধ বিজ্ঞানী এখন এই মুহূর্তে আছেন, কিন্তু তারপরও এটা পর্যাপ্ত নয়। দ্বিতীয়ত এই বিষয়টা আসলে বিজ্ঞানের যে নতুন অগ্রগতি সেগুলোর সঙ্গে তাল মিলিয়ে দেশের চিকিৎসকদেরকে প্রস্তুত করার জন্য যে প্রক্রিয়াগুলো, সেগুলো যথেষ্ট নয় এখন পর্যন্ত। আশা করা যায় যারা নাকি এখনকার তরুণ চিকিৎসক তাদের মধ্যে যদি একটা বিরাট সংখ্যক মানুষ চিকিৎসক যদি ওষুধ বিজ্ঞানের গবেষণায় এবং শিক্ষকতায় এগিয়ে আসে, এর পাশাপাশি ওষুধ বিজ্ঞানের আরেকটা বিশেষ ভূমিকা হচ্ছে ওষুধ বিজ্ঞান আসলে নীতি নির্ধারণে। আপনার খেয়াল করবেন দেশের বড় বড় জাতীয় ওষুধ বিষয়ক নীতি নির্ধারণী প্রতিষ্ঠানগুলোতে আসলে ওষুধ বিজ্ঞানীদের অংশ নিতে হয়। অতএব চিকিৎসকদের মধ্যে থেকে যাদের ওষুধ বিজ্ঞানী হিসেবে শিক্ষক, গবেষক এবং নীতি নির্ধারণে সহায়তা দেওয়ার জন্য আগ্রহ আছে, তারা আসলে ওষুধ বিজ্ঞানকে একটা তাদের পরবর্তী স্নাতকোত্তর পর্যায়ে বা নিজের বিশেষজ্ঞ পর্যায়ে দক্ষতা অর্জনের জন্য এটাকে নির্বাচন করতে পারেন। অতএব চিকিৎসা বিজ্ঞানের একটা মূল শাখা হিসেবে ওষুধ বিজ্ঞানের গুরুত্বটা সবাই বুঝলে বাংলাদেশ তথা সারা পৃথিবীর আসলে চিকিৎসা বিজ্ঞান অথবা মানুষের প্রাণ রক্ষার বিজ্ঞানের অনেক অগ্রগতি হবে।